আজকে অনেক দিন পর একটু বাইরে বের হয়েছিলাম। রোজার মাসে তো এমনিতে বাইরে বের হওয়া হয় না, তো আজকে অনেক দিন পর বের হয়েছি কারণ আমার ঘরে কিছু জিনিসপত্র লাগতো। আমার বিড়াল টেরেগুলা সব ভেঙে ফেলছে, তো কিছু টেরে লাগতো আর আমার চালনি টালনি লাগতো আর কি। যেহেতু আমি রান্নার ভিডিও টিডিও করি, তো আমার অনেক জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, যার জন্য ভাবলাম যে নতুন কিছু জিনিস কিনে নিয়ে আসি। তো এটার জন্য আজকে বের হয়েছি। তো মার্কেটে যাই নাই, এমনি সাপ্তাহিক যে মেলাগুলা বসে ওইসব মেলায় কিন্তু এই জিনিসগুলা মার্কেটের চেয়ে অনেক কম দামে কিনতে পাওয়া যায়। এই যে প্লাস্টিকের ঝুড়ি দুইটা আমি দেখাইলাম, এটা কিন্তু কাটাকুটি করতে অনেক দরকার। আর এই ঝুড়িগুলার কোয়ালিটি অনেক ভালো ছিল আর অনেক হেভি ছিল ঝুড়িগুলা, মাত্র 50 টাকা করে নিচ্ছে। তো আপনারা কিন্তু মার্কেটে গেলে এই ঝুড়িগুলা 100 টাকা 150 টাকা এইরকম রাখে, বাট সাপ্তাহিক যে মেলাগুলা বসে ওইখানে গেলে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়। তো ওইখান থেকে বেশ কিছু জিনিস নিয়ে আসছি, আপনাদেরকে আর কি দেখাচ্ছিলাম।
তো সেইগুলাই
আর একটা মজার ঘটনাও শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, প্রথমে আগে জিনিসগুলা দেখাইনি। তো এখানে আমি দেখাইলাম যে একটা সবজি কাটার জন্য আমি ওই যে লাল একটা ঝুড়ি নিছিলাম, আর এই বক্সগুলা ওভেন প্রুফ বলতেছিল, তিনটা বক্স নিছে 150 টাকা। তো সাপ্তাহিক যে মেলাগুলা বসে এখানে কিন্তু অনেক সস্তায় জিনিসগুলা পাওয়া যায়। আমি এমনি মার্কেটেও দেখছি, মার্কেটে কিন্তু অনেক দাম নেয়।
আর এই ফল রাখার ঝুড়িটাও নিয়ে আসছি, এই ঝুড়িটা আমার শাশুড়ি পছন্দ করে কিনছে।
তারপর এইখানে আমি দুইটা ক্লে নিয়ে নিছি। তো ক্লে যেহেতু আমার লাগে, আমি ঘরে টুকটাক জিনিস বানাই, এ কারণে আমি এখানে দুইটা ক্লে নিছি। আর আপনারা কিন্তু নর্মাল দোকানের চাইতে মেলাগুলাতে কিন্তু ক্লে অনেক সস্তায় পাওয়া যায়। তো চলেন এখন আপনাদেরকে মজার ঘটনাটা বলি। আর সেটা হচ্ছে একটা চেন আমার অনেক পছন্দ হয়েছিল, একদম সব কেনাকাটা শেষ, বাসায় আসতেছিলাম তখন এই চেনটা পছন্দ হয়ে যায়। বাট তখন শুধু রিক্সা ভাড়াটা ছিল আর চেনটার দাম অনেক বলতেছিল, চেনটা সিটি গোল্ডের বলে। তো যাই হোক, নিতে পারি নাই, চলে আসতেছিলাম। পরে আসার পথে দেখি কি পিছনে তাকায় আমার শাশুড়ি নাই। তো আমার শাশুড়িকে খুঁজতেছিলাম, আমরা অনেকক্ষণ দাঁড়ায় খুঁজছি, বাট অনেকক্ষণ পরে আমার শাশুড়ি আসলো। আসার পরে এই চেনটা আমার জন্য কিনে নিয়ে আসছে আর কি। তো এটার জন্য সে চলে গেছিলো। তো এই ঘটনাটা আর কি অনেক মানে সুন্দর একটা ঘটনা যে আমার পছন্দ হয়েছে, কিন্তু সে মানে টাকা নেয় নাই, সে এটা আমাদেরকে দেখাইছে। পরে সে নিজে যেয়ে আর কি কিনে নিয়ে আসছে টাকা দিয়ে, এনে আমাকে দেখাচ্ছে, বলে যে নাও এটা তোমাকে দিলাম। তো এটা দেখে আর কি অনেক ভাল লাগছে। তো আমার শাশুড়ি আসলে এমনই, মানে আমি যদি কোনো কিছু পছন্দ করি সেটা সে যেভাবেই হোক আমাকে কিনে দেওয়ার চেষ্টা করে। সে আসলে অনেক ভালোবাসে আমাকে। আর আমরা মনে করেন যেখানেই যাব সেখানে হচ্ছে কেউ এটা মানবে না যে আমরা হচ্ছে বউ শাশুড়ি, সবাই এটাই মনে করে আমরা মা মেয়ে নয়তো বান্ধবী, এটা আর কি বেশিরভাগ মানুষের মন্তব্য আমার আশেপাশে। তো যাই হোক, আমি চেনটা পরে আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম, আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার শাশুড়ি, সেই আমাকে টুকটাক ভিডিও করে দেয়। তো আমি এই চেনটা পরে আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম যে কেমন হয়েছে, তো সে বলতেছিল অনেক সুন্দর লাগতেছে।
তো
আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন চেনটা দেখতে কেমন হয়েছে আর কেমন লাগলো।
আর আমার শাশুড়ির জন্য একটু বেশি বেশি করে সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।